এটা বয় টেস্টিং করতেছি, পুরো ড্যান্সার ভিডিও হইছে। এই যে ভিডিওটা দেখাই, এই যে video. Hello guys, good morning, welcome to my daily blog. তো এনে আছে মাহিম, মারতেছে আমার, রাগ উঠছে আর। হ্যাঁ, আমি সবাই ঘুমিতে উঠলাম আজকে সকাল সকাল উঠছি। আজকে হলো আটটা বাজে ঘুমিতে করে উঠছি। আজকে বহুত ফট করে উঠছি, আজকে দশটা বাজে উঠছি, আজকে আটটা বাজে উঠছি। তো মুখ টুক দিলাম, মানে বললাম হন খামু চা। ক্যাশ নাই, ক্যাশ নাই। তো গাইস আজকে দাদা বরপড়া জানাই, দাদার বলে ক্যাশ নাই, কিন্তু আজকে দাদা বরপড়া জানাই নাই। আর অ অ অ গ গ গ গ গ গ গছে গ গ গ এটা ঘুমিতে করছে, অন্তরে মুখ দেয় নাই, বুঝছেন না, মুখ দেয় না। আর হাপুনি বিন্দু নাই, হাপুনি বিন্দু দাও। গাইস এই যে স্কুল যাবার কাছে দিকে কান্তাছে মন্টু, তাও শব্দ নাই, যা আসে আসে আবার ওখানে আসতেছে। চা খাইতেছিল এই যে এ আলু পরোটা, আলু পরোটা। খালাস করে এক শট মার দিন। ডাল পরোটা, ডাল পরোটা। রোজা থাকবার দে না, ভাত খাবার উঠছি, ভাত খাবার দে না। উঠছিলাম উঠছিলাম, আঙ্গা না খাবার না করছে। রুটি খাইতেছি কি, আর হলো মাংস তরকারি, আর হলো জোল। গরম গো, ঠান্ডা না রয়েছে। আর ঘন্টায় আমি বাগুন দেওয়া শেষ দিছে তরকারি ডি, দেখুন আমার রাঁধছে, অবস্থা রান্ধার এই অবস্থা হয়েছে।
তো রান্না খাবার না,
বাগুন দিছে, বাগুন দিছে, কোন বাগুন দেখ,
বাগান দিছে, বাগান দিছে। খাবি কি, পাবি কি কনে?
আলু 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 আলু
আলু খাই নে, আলু স্বাদ লাগে না।
তাতে যাস না। এই যে মন্টু, মন্টু খালি সারাদিন বাচ্চা ভাই ঘুরে স্কুলে যাবার খালি খালি কান শব্দ হবো না। হ্যাঁ, ওই যে ওই যে আসে আবার আসে। স্কুল যাবার স্কুল যাবার গেলে কান্ড শব্দ হয় না। সিদ্দিক ফাইনালি মানে স্টিমার থেকে আই পড়ছে। এই যে মানে স্টিমারে কয়দিন থেকে গেল কোনছে, মোটামুটি এক সপ্তাহ, এক সপ্তাহ থাকলো। কারণ হলো জেডি কইসাল যে পাত্রী থেকে আইস বিয়া করামু, তো পাত্রী দেখ কর গেছে বিয়া করবো বলে, এনতে পাত্রী থেকে গেলো, পাত্রী পছন্দ হয়েছে না বলে, তো পাত্রী পছন্দ হয়েছে, পাত্রী বলে পছন্দ হয়েছে বিয়া করামু।
কি আর নাকি বস্তুটা আবার আমার ডুলের সিবি ধানের ডুলের সিবিতে গেলাম আমি পাইছি।
চকলেট, একটা চকলেট নিবো মাহিম। কি চকলেট? চকলেট নিছে অন কি সিয়া কি সিয়া। তো গাইস সাং বাইতে হইতেছে দেশি ফিল্টার জোগাড়, জোগাড় হইতেছে ফিল্টারের। এটা এই যে বড় একটা কি জানি আসামে পাল্লা পাল্লা, এটা কি? হ্যাঁ মাইট।
আগের দিনে ধান তো আবার বাংলায়
ধান বেলে ভীষণ ধান থেকে।
আগের দিনে ভীষণ ধান থইতো।
আবার হিতু চাল দিত বাংলা।
এটা মানে আমরা আমরা দেখেনি আজকে, আমি ফার্স্ট দেখতেছি কি বান করতো শুনলাম আমি ছয় পাল্লা।
ও ছয় বেলা করে ধান হতে মন্দে। ও ছয় বেলা ধান হতে
আগে ডোলা চালাবে,
ও তো ডোলা সালনা দিকে আগে তো এটা মধ্যে দাম থেকে দিত তো
এটা রাখলে এরকম মোটামুটি দশ বিশটা করে রাখতো মানুষের কাছে।
দশ
আছে নাকি
না, আগে ডুল রাখেন না, আগে ডুল রাখো না কেন?
কেজি ধানটা কিনে রাখছি, দশ কেজি ধানটা কিনছি।
দশ কেজি দাম দিয়ে এটা কিনছ?
ও
মানে এটা ফিল্টার বানিয়ে যেতেছে, এটা ফুরা করবো, তল দিয়ে ফুরা করে এটা ফিল্টার বানিয়ে দেবো, বুঝছেন কি?
তোর একটা হয়েছে তোমার একটা
পুরা বড় আছে ভিতরে, দেখা যায় না ভিতরে মেলা বড়, মোটামুটি বিশ তিরিশ কেজি পানি তো হতো আরামসে ধান। এটা মানে চার পাঁচ লেয়ার বালু পাথর দিয়ে হবো, তারপর পুরা করা হবো গ্যান্ডিং দিয়ে। আজকে পুরা পদ্ধতি হবো এটা আজকে দেখাইতেছি। দেশি জুগার ফিল্টার কিনবো, ফিল্টার কেনার পয়সা নেই আঙ্গুর কাছে, আসাই নাই। রোগের এখন পুরা সমস্যা দিতেছে মানুষের সবারই,
তারপরে মানুষ ব্যক্তি আদা মরা ব্যক্তি পেট কাটা
এই জ্বালানো যদি কারণ নাকি ভেজাল ভেজাল লাগবে।
আর কি মানে অসুখ হয়ে যায় গা, এটা কওয়ার সুবিধা নাই, কিন্তু ভালো থাকতে সব ভালো করে চলো।
আমার মানুষের আবার ই আছে কয়জন খালি বেড়ি মানুষ কয়জন আছে
কেরা
আ আ আ আ আ
গাইস ফাইনালি আঙ্গো যেটা মানে বহামো মানে ফিল্টারটা, এটা মানে বক্স বক্স বক্সটা হইছে যে বক্স পালিং, বক্স পালিং এটা এটা বহাই টেস্টিং করতেছি, দেখি কেমন হয়।
দেখাইছি না,
এটা গাড়ি দিলে নিচে হয়ে যাবো গা, মানে মাটিতে গাড়াবো বুঝছেন, নিচে হবো।
এই যে শুধু এটা
হবো নি এটা এই করলে ফুটাবো, পানি বেরোবে।
তেল লাগাবো না।
ফাইনাল লোক। তো গাইস আমি গোসল টোসল দিয়ে গেছিলাম নামাজ পড়বার, নামাজ পড়ে মানে নামাজ পড়ে হবে আইলাম, মানে এই রুটি খেলাম, রুটি খাবার আর কিছু এখানে মানে খিদা লাগছে মেলা, এই যে নামাজ পড়ে আইলাম, ভাত খাবার বসছি আমি। এনে খিচুড়ি ডাল ভাত সব মিক্স করে খাইতেছি আজকে, খিচুড়ি ডাল ভাত সব মিক্স, আর তরকারি আছে বাগুনের তরকারি নাকি আর তরকারি কি বেড়ায় মানে নিয়ে হয়।
দুধ তুলে গিয়ে রাত্রি বুড়া মশিং না
তো গাইস আজকে আত্মি গুড়া মহিষ মানে পিঠা বানাইতেছে দাদি কইতেছে, আত্মি গুড়া মহিষ নাস্তা বানাবো, নাস্তা নাস্তা না নাস্তা না পিঠা
নাস্তাই তো
নাস্তা হবো। তো আত্মি গুড়া আর কি মহিষ নে নাম হ্যাঁ
এই যে দেখ না যে কাটতে যাই না
এই যে কাটতেছে, এই যে এডি হবো কি কয়, এডি দুধ কলি পিঠা নাকি নাস্তা?
দুধ খুলে দুধ তুলে
দুধ কলি নাস্তা।
হ্যাঁ
আর নাস্তা নয় কি হবো,
নাস্তা কি খাইব?
নাস্তা নয় কি দিব?
নারকল দিব, বাদাম দিব, কিশমিশ দিব।
বাকি দিব
না নাস্তা দিয়ে কি দেখাবো?
আর যে চামচ দেখাইব,
নাস্তা দিয়ে রুটি দেখাবো না,
রুটি দেখাইব, এটা আলাদা।
রুটি দেখাবো এটা আলাদা। মেহনত বানাইতেছে আর দাদি বানাইতেছে, পুরো ড্যান্সার পিঠা হয়েছে। এই যে পিঠাটা দেখাই, এই যে পিঠা। আইনে সবারই যাবত রইলো। তো আইনারা যদি খাবার চান আঙ্গ আনতে নিয়ে, আর যদি আইনে যদি কোনো পিঠা বানান লাগে তো আঙ্গ দাদি আছে, তাহলে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে থাকবো নিয়ে আঙ্গ দাদিরে মানে পাঁচশো টাকা হাজিরা দিবেন, বানাই দিব নি, নাকি দাদি?
হ্যাঁ হ্যাঁ, হাজিরা জানা কত, হাজিরা ছাড়া কি হবো নাকি?
এটাই
হাজিরা একবার হাজিরা না দেখ পাঁচশো বেরি খাইবার পয়সা দিলি হইলো।
যদি এনে পিঠা বানান লাগে নাম্বার দিমনি আমি, তাহলে ডিসক্রিপশনে দেওয়া থাকবো নি, এনারা ফোন মারবেন, দাদি পাঠাই দিমনি। হাতি মশা বাঘ বানাই দিব, আর হরিণ বানাই দিব, আর কি কি লাগে সবই বানাই দিব দেখো দাদি।
হ্যাঁ, সব বানাই দিব।
আর যদি কোন আর অন্য কিছু বানান লাগে, দলং বানান লাগে, তাহলে রাস্তা বানান লাগে,
হ্যাঁ, তাও বানাই দিব।
তাও আছে দাদির কাছে সব রকমেরই মানে ডিজাইন আছে। তো গাইস আঙ্গো দাদা দেখো যে পিঠা বাজতাছে বইবে, কি মনে হয় দাদা বাজার কি? হ্যাঁ শেষ বাজার মেলাডি পিঠা বাজছে দেখুন কত্তুরি, ও মেলাডি এক খাসা দি বাইজে দিছে।
হম, বাজার শেষ।
হাফ লেডিস,
কি
হাফ লেডিস।
তুমি দিন হাফ লেডিস অতি কালকে যে হাফ লেডিস না কেমন করে পোস্ট দিল দেখলেন না, অতি হাফ লেডিস অতি আমার মানুষের করে। তো গাইস দুই তিন ঘন্টা মানে কষ্ট করার পরে তো আজকে হনি মানে ফাইনালি মানে ই হয়েছে, নাস্তাটি হয়েছে, মজা হয়েছে। দেখুন রুটি আছে, এই যে রুটি দিয়ে সবাই দিয়ে দিছে, দেহারি নাই গো, আমিও খেলাম, পুরা স্বাদ হয়েছে। আমার কাছে স্বাদ লাগছে নারকল, ও এটা দেখুন নারকল আর পিঠা ডেঞ্জার হয়েছে। দাদি এত কষ্ট করে বানাইছে, দেখি এখন দাদি খাই কেমন রিয়াকশন দেয়, দেখি দাদির কেমন কি কয়, ভালো হয়েছে না খারাপ হয়েছে। খাই দাও অল্প, খাই দাও, চামচ এনে দাও,
আলামিন দে দিছি যে।
আলামিন নিয়ে থাও নাই। দাদি ফাইনালি খাইলো, দাদি কেমন হয়েছে?
রুটি শক্ত হয়েছে।
খালি রুটির হক হয়েছে কারণ হলো দাদা বানাইছে বুঝছুন, দাদা এলো কারিগর সাল, কিন্তু হক হয়ে গেছে, কিন্তু নাস্তাটি মজা হয়েছে। যদি ব্লগটা ভালো লাগে থাকে like comment share and subscribe করে দিবেন। দেখা হবে একটা নতুন ব্লগে। তো আজকের মতো থাকেন এনারা, আল্লাহ হাফিজ। ফারিন হলো কিপটা আমার দেনা, ফারিন একলাই
আন্ডা আন্ডা।
দে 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 দেখানো দিয়ে দিছে গাইস।